কঠিন, মর্মান্তিক ও দুঃখজনক অভিজ্ঞতার সাক্ষী হল গতকালকের বিমান দুর্ঘটনার ঘটনাটি, যা আমাদের সবার মনকে ভারাক্রান্ত করে তোলে। এত বড় একটা দুর্ঘটনা যা মেনে নিতে সত্যি সবার খারাপ লাগবে, বিশেষ করে কচি কচি কোমলমতি শিশু কিশোর, যাদের কিনা ভবিষ্যতে অনেক বড় হবার কথা ছিল। তারা সমাজ, দেশ তথা জাতির ভবিষ্যৎ ছিল। তাদের এই অনাকাঙ্ক্ষিত দুঃখজনক মৃত্যু প্রতিটি মানুষের হৃদয়কে অশ্রুভারাক্রান্ত করে দেয়। তার সাথে সাথে শিক্ষক, শিক্ষিকা, ছোট ছোট বাচ্চাগুলোর মা বাবা, আত্মীয় স্বজন, কারা তাদের সান্ত্বনা দেবে? কখনো কি দিতে পারবে কোনো সান্ত্বনা? মনকে কোনো বুঝ দিতে পারবে কি? এই মর্মান্তিক ঘটনার কোনো সান্ত্বনা বা কষ্টকে লাঘব করা সত্যিই সম্ভব না। হাসপাতালের বার্ন ইউনিট শত শত অগ্নিদগ্ধ ছোট শিক্ষার্থীদের আর্তনাদে ভারাক্রান্ত। মা বাবার বুক খালি করে না ফেরার দেশে চলে গেছে। কেউ কেউ আবার এখনও মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে যাচ্ছে। হয়তো অনেকের বাচ্চাকে খুঁজেও পাওয়া যাচ্ছে না। পুড়ে ছাই হয়ে গেছে বিমান আর ভবন ধসের মাঝে খুঁজে না পাওয়া বাচ্চা শিশুটির ছোট্ট শরীরটা। অনাকাঙ্ক্ষিত এই দুর্ঘটনা জাতি কোনোদিনও ভুলতে পারবে না, আর এত বড় ক্ষতি কোনোদিনও পূরণ করা সম্ভব নয়। যে কোনো দুর্ঘটনা একটা জাতির ও দেশের বিরাট বড় ক্ষতি, যা কখনো কোনো কিছুর বিনিময়ে পূরণ করা সম্ভব নয়। তাই আমাদের সবার উচিত নিজে নিজের জায়গা থেকে সতর্ক থাকা আর বাকিটা উপরওয়ালার উপরে ভরসা রাখা। আমরা সকলেই মর্মাহত ও ব্যথিত।